2025 উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষা ফুল টিউশনের আজকের ক্লাস বাক্য থেকে বচন, তারপর এগুলো গুণ পরিমাণ নির্ণয় করব। কিভাবে বাক্য থেকে বচন হবে, কোন বচন হবে, তার গুণ ও পরিমাণ কি হবে তোমরা দেখে নাও। কারণ 2025 উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষা কিন্তু 8 মার্কের জন্য গুণ পরিমাণ আসবেই, তাই লজিকটা যদি ভুল হয় তাহলে 8 মার্ক গেল, ঠিক আছে? তো চলো ক্লাসটা করে নেওয়া যাক। আরেকটা কথা বলছি, যাদের ফুল টিউশন দরকার প্রোফাইলটা ভিজিট করো, প্লে লিস্টে যাও, সমস্ত টিউশনটা অধ্যায় ধরে ধরে সাজানো আছে। লিখিত পরীক্ষায় যদি 80-80 পেতে চাও, যা লিখে দিয়েছি অধ্যায় ধরে ধরে সেগুলো খাতায় লিখে নাও, ফুল টিউশন। তো প্লিজ বন্ধুদেরকে শেয়ার, যাদের যাদের ফুল টিউশন দরকার। philosophy HS উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি তোমাদের জন্য। তো এখন এক্সট্রা ক্লাস হচ্ছে, মেইন টিউশন কমপ্লিট, তো এক্সট্রা ক্লাস মানে প্র্যাকটিস। তো চলো কি বলছে, ঈশ্বরবাদীরা কখনোই ঘৃণ্য হতে পারেন না। ঈশ্বরবাদীরা কখনোই ঘৃণ্য হতে পারেন না। কোন বচন হবে? সবার প্রথমে বচন করতে হবে। তো আমি কিভাবে শিখিয়েছি তোমাদের, তো প্রথমত বচন করতে হবে। তো এটা কি হবে, ঈশ্বরবাদীরা কখনোই হতো, কখনোই না থাকলে কি হবে? বচনের নিয়মে কি লিখিয়েছি, কোনো নয়, কখনো নয়, কিছু নয় থাকলে ই বচন হয়। তাহলে উত্তরটা কি হবে? ই বচন। কখনোই না মিলে আছে, তাহলে ই বচন। উত্তর হবে এটা হচ্ছে তোমার উদ্দেশ্যপদ, তাহলে উত্তর হবে ই বচন। কোনো ঈশ্বরবাদী নয় ঘৃণ্য ব্যক্তি, ক্লিয়ার? ই বচন। আর গুণ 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 অনুযায়ী কি শিখিয়েছি? গুণ অনুযায়ী বচন দুই প্রকার, একটা সদর্থক আর একটা নয়ার্থক। সদর্থক বচন ARI, নয়ার্থক বচন ERO। পরিমাণ অনুযায়ী বচন দুই প্রকার, সামান্য আর বিশেষ। সামান্য বচন ARE, বিশেষ বচন IRO। এগুলো পুরো টিউশনটা কিন্তু লিখে দিয়েছি, ঠিক আছে? তো অবশ্যই কিন্তু তোমাদের ফুল টিউশন খাতার মধ্যে লিখে নেবে এবং দেখে নেবে। এখন জাস্ট কিন্তু প্র্যাকটিস চলছে, ক্লিয়ার? তাহলে এবার গুণ, এটা ই বচন হলো, গুণ কী হবে? গুণ নয়ার্থক। পরিমাণ কী হবে? সামান্য, যেহেতু ই বচন, ক্লিয়ার? তাহলে 1 নম্বর প্রশ্ন কমপ্লিট, খাতা লিখে নেবে। 2 নম্বর প্রশ্ন কি, মানুষ মাত্রই ভুল করে। এই যে মানুষ মাত্রই ভুল করে, এটা কোন বচন হবে? এটা হচ্ছে এ বচন হবে। হ্যাঁ, একটা মনে রাখবে, এই মাত্র দেখলে কিন্তু উদ্দেশ্য চেঞ্জ করতে পারেন। এই মাত্র মানে নিশ্চিত করে বলছে বাক্যটা, তাই অনেক স্টুডেন্ট কিন্তু কনফিউজ হয়ে যায় যে এই মাত্র দেখা মাত্রই বচনটা কিন্তু উদ্দেশ্য চেঞ্জ করে না। এটা এই বচনের বিশেষ নর্মাল নিয়ম, যেটা আমি লিখে দিয়েছি, সকল, সব, সমস্ত, যে কেউ, যে কোনো, সর্বদা, প্রত্যেক, মাত্র, নিশ্চয়ই, এই নিয়মটা দেখবে, এই বচনের নিয়মে আমি লিখে দিয়েছি, সেটা এই বচন হবে। তাহলে উত্তর কী হবে? সকল মানুষ হয় এমন যারা ভুল করে, ক্লিয়ার? এ বচন। গুণ কী হবে? গুণ হবে সদর্থক। পরিমাণ কী হবে? সামান্য বচন, যেহেতু এ বচন, ক্লিয়ার? 2 নম্বর প্রশ্ন উত্তর কমপ্লিট। 3 নম্বর প্রশ্ন কি, কদাচিৎ শিক্ষিত ব্যক্তিরা স্বার্থপর হয়। এই যে কদাচিৎ, কচিত, খুব কম থাকলে কি হয়? আই বা ও বচন হয়। কিন্তু দেখতে হবে বাক্যটা যদি হ্যাবাচক থাকে তাহলে উত্তরটা ও বচন হবে, বাক্যটা যদি নাবাচক থাকে তাহলে উত্তরটা কিন্তু আই বচন হবে, ক্লিয়ার? তাহলে কদাচিৎ আছে সঙ্গে হ্যাবাচক আছে, তাহলে উত্তরটা কি ও বচন। উত্তর কি হবে? ও বচন। তাহলে কোনো কোনো শিক্ষিত ব্যক্তি নয় স্বার্থপর ব্যক্তি, ক্লিয়ার? ও বচন। গুণ কী হবে? নয়ার্থক। পরিমাণ কী হবে? বিশেষ, ক্লিয়ার? 3 নম্বর প্রশ্ন কমপ্লিট। 4 নম্বর, মানুষ দেবতা নয়। এই যে মানুষ দেবতা নয়, তো কখনোই না, মানুষ কি দেবতা হয়? কখনোই না। তাহলে কোন বচনের নিয়ম? তো ই বচনের নিয়ম। তাহলে কী হবে উত্তর? কোনো মানুষ নয় দেবতা, ই বচন। গুণ নয়ার্থক, পরিমাণ সামান্য, ক্লিয়ার? এই হলো আজকের প্র্যাকটিস। তো এইভাবে কিন্তু আমার প্র্যাকটিস চলছে।
ফুল টিউশন একদম ডিটেলসে লিখে দিয়েছি, লজিক শিখিয়ে দিয়েছি কীভাবে অধ্যায় ধরে ধরে, তারপর এক্সট্রা ক্লাস প্র্যাকটিস। প্র্যাকটিস মানে কি, আমার সব কমপ্লিট হয়ে গেছে, এখন জাস্ট এগুলো আমি প্র্যাকটিস করাচ্ছি। তাই প্র্যাকটিস ভীষণ গুরুত্বপূর্ণ লজিকে। আর যেগুলো নোট লিখে দিয়েছি অধ্যায় ধরে ধরে, যেমন এই অধ্যায় থেকে 8 মার্কের নোট আসবে সেটা লিখে দিয়েছি, বাকি অধ্যায়গুলো কী নোট আসবে, এমসিকিউ কটা, এসিকিউ, পুরো টিউশনটা অধ্যায় ধরে সাজানো আছে। তো প্লিজ বন্ধুকে শেয়ার করে সবাইকে ক্লাস করার সুযোগ করে দাও।